মনের নাম মধুমতি আর চোখের নাম আয়না, আমি দু হাতে চোখ ঢেকে রাখি, মন যেন জানা যায় না, যায় না। মনের নাম মধুমতি।
ইতিমধ্যেই জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপা শুরু হয়ে গেছে। এবছর এই রিয়েলিটি শোতে নানান রকম চমক থাকলেও মূল চমক রয়েছে কিন্তু গানের লড়াইয়ে। আর সেই লড়াই এবার জমে উঠেছে। সেই লড়াইয়ে দাপটের সাথে লড়তে অঙ্গীকারবদ্ধ গোবরডাঙ্গার ছোট্ট মেয়ে ঐশী। আজ আমাদের সাথে রয়েছে ঐশী। চলুন আপনাদের সাথে পরিচয় করাবো। কেমন আছো ঐশী?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
আর কোন স্কুলে পড়ো?
আমি খাটুরা গার্লস হাই স্কুলে পড়ি।
পড়াশোনার প্রচন্ড চাপ তো রয়েছেই, গানটা তুমি প্র্যাকটিস করো কিভাবে?
আমি সকালবেলা ভোরবেলা উঠে সকাল 6:30টায় উঠে আর 1.5 ঘন্টা রেওয়াজ করি, তারপর স্কুলে যাই 10টার সময় রেডি টেডি হয়ে। তারপর স্কুল থেকে এসে আবার একটু গানটা মনে মনে ভাবি, তারপর আবার পড়তে যেতে হয়, খাওয়া দাওয়া করি, তারপর পড়তে যাই, পড়া থেকে এসে আবার পড়তে যাই, তারপর বাবা আসেন, বাবার সাথে গান করি।
মানে সারাদিনই প্রচুর ব্যস্ততার মধ্যেও গান প্র্যাকটিস হয়।
হ্যাঁ,
তোমার গান শেখার ইচ্ছেটা কিভাবে শুরু হয়?
আমার ঠাম্মা এবং আমার বাবা আর আমাদের আগের যে ছিল মানে আমার চাঁদপাড়া পরিবার সবাই খুব গান প্রিয় ছিল। আমার বাবা খুব ভালো গান করে, আমার ঠাম্মিও খুব ভালো গান করে, ওরাই আমাকে গানের যে জগতে নিয়ে আসেন। আমার খুব ভালো লাগে গান করতে। আর বাবা ঠাম্মা মিলে আমাকে গান শেখান। তারপর তো আমি দেবাদিত্য স্যারের কাছে আসি, আমার খুব ভালো লাগে গান।
গানের সাথে আর কি করতে ভালো লাগে?
গানের সাথে নাচ করতে খুব ভালো লাগতো, আঁকতে খুব ভালো লাগে, সব করতে খুব ভালো লাগে।
তুমি গান শিখছো কত বছর বয়স থেকে?
5 বছর বয়স থেকে।
অনেক ছোট থেকেই গান শিখছে। সারেগামাপায়ের মঞ্চে অডিশন দিলে, তারপর যখন সিলেক্ট হয়েছে তুমি জানতে পারলে, তখন সেই সময় তোমার অনুভূতি কেমন হয়েছিল?
আমার তো খুব মানে ইচ্ছা ছিল ওরকম একটা বড় প্ল্যাটফর্মে যাওয়ার, জি বাংলার মতো সারেগামাপার মতো একটা বড় মঞ্চে যাওয়ার। তো আমি তো খুব খুশি, খুব গর্ব করছিলাম যে আমি ওই জায়গাটায় যেতে পেরেছি।
আর বাড়ির লোকেরা, মা বাবা সবাই কি বলছে?
মা বাবা তো মানে প্রচুর আনন্দিত। মা বাবার থেকে আমার ঠাম্মি তো খুব খুশি যে আমি অত বড় একটা প্ল্যাটফর্মে যেতে পেরেছি।
তো বাড়ির সবাই প্রচন্ড খুশি।
হ্যাঁ
তুমি তো সারেগামাপায়ের মূল পর্বে চলে গেছো, সিলেক্ট হয়েছো। তো এবার ওখানে গিয়ে কি দেখতে পাচ্ছ যে অন্য যে কন্টেস্টটা রয়েছে তাদের কি গান শুনে মনে হচ্ছে যে সেই গানগুলো তোমার সাথে অনেকটা কঠিন হয়ে যাচ্ছে নাকি অনেকটা সোজা লাগছে?
হ্যাঁ, খুবই কঠিন, মানে ওখানে তো সবাই খুব ভালো গাচ্ছে। আর ওখানে একটা খুব টাফ কম্পিটিশন চলছে এখন, তো খুবই কঠিন।
ওখানে গিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই খুব ভালো, সবাই গানের জগতের, আমার তো খুব আনন্দ। কিন্তু ওখানে যে কম্পিটিশনটা চলছে ওটা খুব টাফ।
তুমি তো এখানে একজন গুরুর কাছে গান শিখেছো, তারপর ওখানে গিয়ে ওখানে যে গ্রুমাররা আছেন তারা তোমাকে গ্রুমিং করছে, তো এই ব্যবধানটা কেমন লাগছে?
গোবরডাঙ্গায় তো আমি একজনের কাছে শিখতামই, কিন্তু আমি ওখানে না গেলে জানতামই না এত সুন্দরভাবে সব গ্রুমার্সরা আমাকে শেখাতেন। তো ওখানে তো এখানে আলাদা, ওখানে আলাদা, ওখানে আর নানান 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 জায়গায় গিয়ে শিখতে হচ্ছে। তো ওখানে খুব ভালোভাবে গ্রুমিং করাচ্ছে, শুধু আমাকেই না, সব পার্টিসিপেন্টদের সব খুব ভালোভাবে গ্রুমিং করাচ্ছে। এবং ওখানে সব গ্রুমার্সরা একটা জিনিস খুব ভালো শেখান, গানটা তো শেখানি, বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে দেবো, গানটার এক্সপ্রেশন কিভাবে দেবো, এগুলো তো আমি ওনাদের কাছ থেকে শিখেছি না, আমি জানতামই না।
অনেকক্ষণ তো কথা হলো, এবার যদি তোমার পছন্দের যে কোনো একটা গান তোমার কণ্ঠে শুনি।
হ্যাঁ নিশ্চয়ই। জিয়া জলে যা চলে, जिया जले जा चले, नैनों तले धुआं चले धुआं चले, रात भर धुआं चले, जानू ना जानू ना जानू ना सखी रे, जिया जले जा चले, नैनों तले धुआं चले धुआं चले, रात भर धुआं चले, जानू ना जानू ना जानू ना सखी रे, जिया चले जा चले।
খুব সুন্দর, খুব সুন্দর একটা গান শুনলাম আমরা। আচ্ছা, তুমি কোন ধরনের গান সব থেকে বেশি গাইতে পছন্দ করো?
আমি সেমি ক্লাসিক্যাল খুব পছন্দ করি, আর ঠাকুরের গান খুব পছন্দ করি, আর এমনি ওয়েস্টার্নের দিকেও খুব ভালো লাগে।
আর তোমার আইডল কে?
লতা মঙ্গেশকরজির গাওয়া গান এবং আশা ভোসলে।
তাহলে লতাজির গাওয়া কোনো একটা গান শুনি আমরা।
হ্যাঁ। हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपकी नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले है से।
বাহ, দারুণ একটা গান শুনলাম আমরা। এই গানটা তো আমাদের অনেকেরই পছন্দের। আচ্ছা ঐশী, গান নিয়ে এরপরে কি কি ইচ্ছে আছে?
আমার গান নিয়ে অনেক বড় বড় স্বপ্ন আছে, যেমন আমি শ্রেয়া ঘোষাল ম্যামের মতো হতে চাই এবং অনেক বড় বড় জায়গায় গান করতে চাই, এগুলোই স্বপ্ন।
এখন তো জি বাংলার সারেগামাপা প্রতিটি ঘরে ঘরেই হয়, আমরা সবাই দেখছি তোমার এপিসোড গুলো। তো স্কুলের ম্যাডামরা কি বলছেন?
স্কুলের ম্যাডামরা তো খুব খুশি, আমাকে খুব সাপোর্ট করছে যে আমার পড়াশোনা একটু ভালো আছে স্কুলে, তো ম্যামরা তো খুব খুশি। আর স্কুলের বান্ধবীরা খুব আনন্দিত হচ্ছে যে আমি অত বড় একটা জায়গায় গেছি, তো ওরা রোজ টিভি খুলে আমার গান শুনবে।
আচ্ছা, ওরাও সবাই খুব খুশি। আজকের এই ইন্টারভিউতে যার কথা না বললেই নয়, তিনি হলেন ঐশীর ঠাকুমা ভবানী চক্রবর্তী। তিনি আজকে আমাদের সাথে রয়েছেন, ওনার সাথেও কথা বলবো। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছে।
প্রথম কবে বুঝলেন যে নাতনি গান গাইতে পছন্দ করছে?
ছোটবেলা থেকেই আমি ওকে গুনগুন করে গান গাইতো। তখন আমি ভাবলাম যে ওকে মনে হয় গানে দিলে খুব ভালো হবে। তখন ওকে একদিন বাবাকে বললাম যে তুই একটা গানের টিচার দেখতে মনে হয় ও গান পারবে, ওকে গানের টিচারের কাছে দে, দেখবি ভালো আস্তে আস্তে ভালো গানে ও চলে যাবে। তখন ওর বাবা চিন্তা করলো তাই তো, তাহলে তো তাই মানে একটা গানের টিচার ওকে দেখতে হবে। তখন একজন এখানকারই গোবরডাঙ্গারই একজনকে ও ঠিক করলো, ও তার কাছেই ও গান প্রথম এসে করে। তারপর ওর কাছেই অনেক দিন করলো, করতে করতে তারপরে একদিন স্কুলে গেল, এমনি পড়াশোনা করতো, আর করতে স্কুলে গেলে তখন ও একটা গুনগুন করে একটা গান গাইছিল। তখন তো ভাবলে ঐশী তোমার গুনগুন করে গান গাইছো, নিশ্চয়ই তুমি গান পারো। তখন ওর গলায় বলে হ্যাঁ করবো, ছোট ছোট করে একটা গান গাইতে পারি আমি। তখন ওই দূর দেশে সেই রাখাল ছেলে গানটাও করলো। শুনে ওদেরকে টিচারদের ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগছে তো ঐশী তোমার গানের গলা তো খুব সুন্দর, তাহলে প্রত্যেক অনুষ্ঠানে কিন্তু তুমি গান গাইবে। তাহলে হ্যাঁ ঠিক আছে গাইবো, আমি তৈরি হয়ে আসবো। প্রত্যেক অনুষ্ঠানে ওকে গানে ডাকতো, গান করতো। হারমোনিয়াম প্রথমেও গান বাজাতে জানতো না, তারপর আস্তে আস্তে হারমোনিয়াম বাজাতে শিখলো। শেখার পরে ও হারমোনিয়ামতে কিছু কিছু জায়গায় কোনো কোনো ছোট ছোট ছোটোখাটো অনুষ্ঠানেও গান গায়। যেহেতু ওর মা বাবা থাকতো না, ওর মা বাবা চাকরিতে চলে যেত, আর প্রত্যেকটা কাজেই আমাকে ওকে দেখতে হতো, খাওয়ানো, স্নান করানো, স্কুলে পাঠানো, পড়তে দেওয়া, পড়তে নিয়ে যাওয়া, নিয়ে আসা, সব কিছুই আমি।
তার মানে বলতে গেলে যে ঐশী মানুষ হয়েছে আপনার কাছেই।
তা বলতে পারো সেটা।
তা নাতনি যখন জি বাংলা সারেগামাপার মঞ্চে গান গাইছে, মূল পর্বে চলে গেছে, তো কেমন লাগছে এখন?
ভীষণ ভালো লাগলো আমার, এত ভালো লাগলো মানে সেটা তোমাকে বোঝাতে পারবো না, এত ভালো লাগলো।
আমাদের সাথে রয়েছেন ঐশীর বাবা, ওনার সাথেও পরিচয় করব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, প্রসেনজিৎ চক্রবর্তী।
আপনার কন্যা ঐশী গোবরডাঙ্গা সহ উত্তর 24 পরগনার নাম উজ্জ্বল করছে, সারেগামাপায়ের মূল মঞ্চে গান গাইছে, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে এবং আশেপাশের লোকজনও খুব ভালো বলছে এবং রাস্তাঘাটে অনেক লোকজন ডেকে ডেকে কথা বলছে যে মেয়ে এখন এরপরে কবে আছে, কি বৃত্তান্ত সবই জিজ্ঞেস করছে। ঠিক আছে, খুবই সবাই গোবরডাঙ্গা সবাই খুব আনন্দিত যে গোবরডাঙ্গার একটা মেয়ে যে এরকম একটা বড় একটা মঞ্চে গান গাইছে। খুবই ভালো লাগছে, সবারই খুব ভালো লাগছে যে গোবরডাঙ্গার ঐশী একটা বড় একটা মঞ্চে, সারেগামাপার মঞ্চে, জি বাংলা, সেখানে গিয়ে যে একটা ভালো পারফর্ম করছে, খুবই ভালো লাগছে সবার।
একদমই তাই। আচ্ছা, আমরা শুনলাম যে আপনিও গান গান,
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে গান টান করতাম, আমার মামার কাছে শিখতাম, মাসির কাছে শিখতাম। খুব বড় জায়গায় শেখা হয়নি, মামা মাসির কাছেই শেখা হয়েছে। সেরকম নিয়ে গান বড় হয়ে আর সেরকম একটা নিয়ে চর্চা হয়নি। তবে এই জিনিসটাকে মেয়ের উপরেই আমরা ছেড়ে দিয়েছি যে মেয়ে যাতে একটু ভালো জায়গায় যাক, মেয়ে একটা বড় জায়গায় নাম করুক, এটাই চাইছি। সবসময় আশীর্বাদ করি ওকে যে ও একটা বড় জায়গায় গিয়ে গান গাক।
তাহলে তো একটা বিষয় করা যেতেই পারে, যেহেতু আপনি গান গাইতেন আর ঐশীও গান গাইছে, তাহলে দুজনের বাবা মেয়ের যদি একটা ডুয়েট গান শুনি আমরা।
নিশ্চয়ই গানটা করার আগে আমি একটাই কথা বলতে চাই, মেয়ে যে এত বড় একটা জায়গায় গিয়ে পারফর্ম করছে, এর জন্য জি বাংলার প্রত্যেকটি সদস্যকে এবং জি বাংলাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার ফ্যামিলি এবং গোবরডাঙ্গার তরফ থেকে। জি বাংলার প্রত্যেকটি সদস্য এবং জাজেসদের এবং সকল যারা যারা পুরো টিমটাকে আমার তরফ থেকে খুব ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। মেয়ে আরো বড় জায়গায় পৌঁছাক, এটাই আমরা সবসময় আশীর্বাদ করি এবং গোবরডাঙ্গার প্রত্যেকটা লোকই চায় যে ও একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছাক। এ মন ব্যাকুল যখন তখন ডেকে যায় বারে বারে, এ মন ব্যাকুল যখন তখন ডেকে যায় বারে বারে, তবু স্তব্ধতার এসে ধরায় দেয় আমার বিনার তারে।
জানি না, জানি না, জানি না কি কারণ, জানি না, জানি না, জানি না কি কারণ,
জানি না, জানি না, জানি না কি কারণ, এ মন কেন দেয় না কসারা মানে না বাটু, মন কেন দেয় না কসারা মানে না বারণ, মন জানি না, জানি না।
জানি না, জানি না, জানি না কি কারণ, জানি না, জানি না, জানি না কি কারণ।
বাহ, অসাধারণ। বাবা আর মেয়ের একটা ডুয়েট গান শুনলাম আমরা। আমরা এই ইন্টারভিউটা আজকে শেষ করব, তবে তোমার পছন্দের আরো একটা কোনো গান শুনে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে শ্রেয়া ঘোষাল ম্যামের গাওয়া ব্যারি পিয়া গানটা শোনাচ্ছি।
একদম।
ইস হো बैरी पिया बड़ा बेदर्दी, इश बैरी पिया बड़ा बेदर्दी, दिल का दर्द न जाने सौदाई, हर जाने जुल्मी राम दुहाई। कैसे कहो, कैसे कहो है राम, दिल का दर्द न जाने, न जाने, न जाने, न जाने, जाने जाने हाय बैरी पिया बड़ा बेदर्दी, हो बैरी पिया बड़ा बे इश।
অসাধারণ, অসাধারণ একটা গান শুনে আজকে আমরা এই গল্প গানের আড্ডা শেষ করলাম। ইতিমধ্যেই কিন্তু জি বাংলা সারেগামাপার মঞ্চে গানের লড়াই অনেকটাই কঠিন হয়ে গেছে, আর সেই লড়াইয়ে গ্র্যান্ড অডিশনে সিলেক্ট হয়ে মূল পর্বে পৌঁছে গেছে ঐশী। আর ঐশীর এই গানের লড়াইয়ে DESHER SAMAY সহ গোবরডাঙ্গা সহ উত্তর 24 পরগনার সমস্ত মানুষ ওর সাথে আছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।